তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, আমি ছাড়বো না। কেন যাবে না তুমি? তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার? কেন এই যে ভাইরাল হইছো,
তো আমি বলে দিলাম, এবার যাকে বিয়ে করছে তার কাছ থেকে কাবিনের টাকাও নেবে, তাকে হ্যাসেলও করবে, তার জীবন একদম জ্বালিয়ে ছেড়ে ফেল দেবে। ওই ভিডিও দেখছেন ফেসবুকে ছাড়তেছে, মিষ্টি মিষ্টি কথা বলছে। সর্বোচ্চ তিন মাস, সর্বোচ্চ তাও তিন মাস আমি বেশি বলে ফেলেছি।
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই যে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো। কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করি, তুই খারাপ যা।
না, আমি খারাপ নেই খামো, আমি টাওয়ারে যাইবার দিব না। না, তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
হ্যালো সিডি বাহিনী, সবার কি অবস্থা? আশা করছি সবার অবস্থা যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটাই ভালো। কিন্তু বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো হলো। বন্ধুরা, চতুর্দিকে যা ঘটতেছে, আমরা বন্ধুরা ভালো আর কিভাবে থাকতে পারি বলেন? বন্ধুরা, একের পর এক বিয়ে ভাঙ্গা ঢোল দিয়ে মানে একদম পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো বন্ধুরা, কিছুদিন আগে একটি কমিউনিটি পোস্টের মাধ্যমে আপনাদেরকে আপনাদের ভাই ঘোষণা দিয়ে বলেছিল যে বন্ধুরা, আপনাদের কার কি পছন্দ অথবা নেক্সট ভিডিও আমি কোন টপিকে বানাবো সেটা সবাই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সেখানে আপনারা সবাই অনেক টাইপের রিকোয়েস্ট করেছেন, বাট বেশিরভাগ সেখানে যে রিকোয়েস্ট এসেছে সেটি হচ্ছেন আলম হাসান। হ্যাঁ বন্ধুরা, বিখ্যাত আলম হাসান, যার ব্যাপারে কিনা এমনটা বলা হয় যে সে নাকি তিন থেকে চারটা বিয়ে করেছেন। তো বন্ধুরা, আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে এসে আপনাদের ভাই হাজির হয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওর শুরুতে সবাইকে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করতে চাই যে যারা যারা কিনা এখানে নতুন আছেন তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই আমাদের এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, যার যার যে সমস্ত ভিডিওর টপিকে রিকোয়েস্ট আছে তারা সবাই কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে আপনারা কোন কোন টপিকে ভিডিও দেখতে চান। আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, আলম হাসানকে নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়া মোটামুটি কম আর বেশি সবাই চেনেন। উনি বর্তমান সময়ের অত্যন্ত পরিচিত একটি মুখ, যাকে কিনা সোশ্যাল মিডিয়া মোটামুটি কম আর বেশি সব জায়গায় দেখা যাচ্ছে। বন্ধুরা, বলা হয় এমনটা যে আলম হাসান এই বয়সেই পরপর চারটি বিয়ে করেছে, বাট আলম হাসান নিজে এটা স্বীকার করেছে যে সে এই পর্যন্ত তিনটি বিয়ে করেছেন, অর্থাৎ হ্যাটট্রিক করেছেন। আর তার মধ্যে বন্ধুরা সর্বশেষ রিসেন্টলি যাকে বিয়ে করেছেন তার নাম হচ্ছে মুক্তা, এবং এটা বলা হয় যে তারও নাকি আগে কয়েকটি বিয়ে হয়েছিল। বন্ধুরা, আপনারা হয়তো এখানে অনেকেই জানেন যে আলম হাসান বিজিবিতে চাকরি করতেন, অর্থাৎ বর্ডার গার্ড অফ বাংলাদেশ, এবং উনি বিজিবিতে কর্মরত থাকা অবস্থায় একজন মহিলা পুলিশ অফিসারের সাথে সম্পর্ক করে তাকে প্রথম বিয়ে করেন, এবং সেই ঘরে বর্তমানে ওনার একটি সন্তানও আছে যার নাম কিনা মিহাল, আপনারা সবাই দেখতে পান ক্যামেরায়। বাট পরবর্তীকালে দুর্ভাগ্যবশত তার সেই সংসারটি টিকে নাই, তার সেই পুলিশ অফিসার স্ত্রীটি তাকে ফেলে চলে গিয়েছেন। বন্ধুরা, অতঃপর উনি আরেকজন মেয়েকে বিয়ে করেন যার নাম কিনা শর্মিলা। বন্ধুরা, সেই শর্মিলা মেয়েটিকে আলম হাসান পরকে এবং নোংরা অপবাদ দিয়ে বিভিন্ন ধরনের খারাপ মিথ্যা অপবাদ দিয়ে সংসার থেকে বের করে দেন। কিন্তু বন্ধুরা, অতঃপর এখন বর্তমানে রিসেন্টলি আলম হাসান এগেন আবারও অন্য একটি মেয়েকে বিয়ে করেন যার নাম কিনা মুক্তা, যাকে কিনা আপনারা ক্যামেরা এখানে সবাই দেখতে পারছেন। এখন বন্ধুরা, এখানে মজার ব্যাপার হচ্ছে এটাই, আলম হাসান তার প্রাক্তন স্ত্রীকে যেই টাইপের মিথ্যা অপবাদ দিয়ে সংসার থেকে বের করেছে সেগুলোর কোন রকম কোনো তথ্য প্রমাণ এভিডেন্স এই পর্যন্ত কিন্তু সোশ্যাল মিডিয়া দেখাতে পারেন। বাট বর্তমানে উনি যাকে বিয়ে করেছেন তার মধ্যে কিন্তু সে সমস্ত কোয়ালিটি সব ফরবরকে আছে। বন্ধুরা, এখানে আপনারা সবাই দেখতেই পারছেন মাসুম একটা চেহারা, নাম তার পেয়ারা, তার আবার বড়ই কোহারা।
মানে মনের ভিতরে তার কষ্ট, তাইতে বলে তার মনটা নষ্ট। বন্ধুরা এরকম ভোলা ভালা চেহারা দেখে আপনারা সবাই ধোকা খেয়ে যেতে পারেন যে মানুষটা কতই না মাসুম, তাই না? কিন্তু ভাই সাহেব আবি তো রুকো। বন্ধুরা পিয়া কা তো মুঝে পাতা নেই, কিন্তু আমি কিন্তু এখানে বন্ধুরা অন্য কিছু দেখতে পাচ্ছি না। মানে এইভাবে এটা আবার কোন টাইপের পিয়া ভাইয়া? মানে বন্ধুরা আপনার আর আমার কি গরম, আমাদের এই ম্যাডামের একটু বেশি গরম। আর তাই তো বুঝতেই পারছেন এখানে স্লিভলেস হাতার ব্রা পরে এখানে পিয়া পিয়া গান গাইছে। আর এগুলো হচ্ছে বন্ধুরা ওনার অতীত, অর্থাৎ পাস্ট। কিন্তু ঘটনা তো এখানেও শেষ না, এখানে দেখেন না কেন ভাইয়া কি করতাম আমরা তোমার বন্ধু হবো বলতো? না মানে অলরেডি যে তখন তুমি তৎ নাগাদ সে সময় একজনকে বন্ধু বানিয়ে সিন্দুক সাজিয়ে বেডের মধ্যে শুয়ে আছো, তার সাথে বেড শেয়ার করছো, সেটাতে কি তোমার পোষায় না? আরো কি বন্ধু তোমার লাগবে? বন্ধুরা দেখুন, মানুষের বিভিন্ন টাইপের পাস্ট আপনারা সবাই শুনেছেন। কারো অতীতে ডিভোর্স হয়, কারো অতীতে তিন চারটা করে বিয়ে হয়, বাট এটা হচ্ছে এমন একটা পাস্ট, একটা ঘৃণিত বিকৃত একটা পাস্ট, যেটা কিনা সমাজে আমরা কেউ কখনো অ্যাকসেপ্ট করে নিব না। কিন্তু বন্ধুরা আলম হাসান ঠিকই অ্যাকসেপ্ট করে নিচ্ছে। আর বন্ধুরা সামাজিক গণমাধ্যমে সোশ্যাল মিডিয়া এমনটা বলা হয় যে মোটা অঙ্কের টাকার লোভে, আনুমানিক পনেরো লক্ষ টাকার লোভে এই মহিলাকে আলম হাসান নতুন করে বিয়ে করেছে। এখন বন্ধুরা দেখুন, আমাদের এত চর্চা, চিপার চাপার খরচা, ফিল্টার মেরে হয়ে গেছে সে ফর্সা, মানে আমাদের এত মাথা ব্যথা এগুলো নেই কেন? বন্ধুরা আমাদের মাথা ব্যথা থাকবে না।
আমরা খাবো না চা,
সোশ্যাল মিডিয়ায় ভরা মজলিসে একজন মহিলাকে, একজন মেয়েকে, হতে পারে সে তার প্রাক্তন স্ত্রী, বাট তাকে তো মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, তাই না?
পতিতা বাংলাদেশে বহুত আছে, পতিতা বৃত্তি করে, খারাপ কাজ করে। সাপোজ কে কি করলো আমার তো সেটা দেখার বিষয় না। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে উনি খারাপ হওয়ার পর যদি ভালো হয়ে যায়, উনি ভালো কিছু কইরা খায়।
বাট এই টাইপের কোন রকম কোনো প্রুফ কিন্তু আলম হাসান এই পর্যন্ত আমাদেরকে দেখাতেও পারেনি, দিতেও পারেনি। উল্টো কিন্তু বিয়ের পনেরো বিশ দিনের মাথায় আলম হাসানের বর্তমান যে স্ত্রী আছে তার নামে কিন্তু এই টাইপের জিনিসপত্র প্রমাণ সহকারে বেরিয়ে গিয়েছে, তাই না?
নেস্টি।
তো সেই ক্ষেত্রে তুমি একজন মানুষকে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা অপবাদ দিবা উইথাউট এনি প্রুফ, আর তোমাকে আমরা ছেড়ে দিব যখন কিনা তোমার বর্তমান বউয়ের বিরুদ্ধে ভরভরকে প্রমাণ আমরা সবাই এখানে পেয়ে গিয়েছি, এগুলো তো চলে না, তাই না? আমরাও প্রতিবাদ করব।
আমরা খাবো না চা, আমরা খাবো না চা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলম হাসান তুমি সোশ্যাল মিডিয়ার একজন লোক, সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করে ভিডিও তৈরি করে তোমরা চলো, তো সেই মোতাবেক সোশ্যাল মিডিয়ার মানুষজন তোমাদেরকে দশ কথা বলবে, এটা তো স্বাভাবিকই, তাই না? You have to accept this. আর বন্ধুরা তবুও আমরা তেমন কিছু বলতাম না। বন্ধুরা যেভাবে অন ক্যামেরা সোশ্যাল মিডিয়ায় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কিংবা পাবলিকের সামনে নিজের বারো ভাতের বোর সাফাই গায় না,
বিয়ের সময় জিজ্ঞেস করছিল যে দেনমোহর কত টাকা দেব, ও বলছে যে এক টাকাও না। সেকেন্ড বলছে যে আপনি যা টাকা মনে হয় সব ওয়াসিল করে দেন।
বন্ধুরা মেজাজটা যা গরম হয় বিশ্বাস করবেন না, আপনাদের ইচ্ছা করতেই পারে। আবার বন্ধুরা আমাদেরকে এই টাইপের কথাবার্তা বলা হয় যে আমরা নাকি চোখ লাগিয়ে দিব, মুখ লাগিয়ে দিব।
আর নজর জিনিসটা খুব খারাপ। আমাদের ভালো চলাফেরা, কথাবার্তা, বন্ডিং দেখে যদি কারো হিংসা হয় ভাই,
হিংসা করেন, কেউ নজর লাগায়েন না।
বেটা তুই আমাদেরকে চিনস নাইল্লা নসু, তুই বিজেপিতে চাকরি করতে পারিস, বাট সেখান থেকে তোকে বের করে দিয়েছে। আর তুই কোন টাইপের চাকরি করছিস সেটা তোর ওয়ে অফ টকিং, তোর চাল চলন আর তোর চিন্তাধারা দেখলে বোঝা যায়, বুঝছ তাই?
হিংসা করেন, কেউ নজর লাগায়েন না।
বেটা আমাদের টাইম আছে এগুলো করার, কিন্তু ঘটনা তো এখানেও শেষ না। বন্ধুরা এখন আপনাদেরকে একটা কথা আমি বলে শোনেন। বন্ধুরা আপনারা ইতিমধ্যে সবাই এটা জানেন যে আলম হাসান রিসেন্ট যে বিয়েটি করেছে সেটি প্রায় খুব বেশির থেকে বেশি হলে বিশ বাইশ দিন হবে, তার থেকে বেশি কিন্তু হওয়ার কথা না, তাই না? বন্ধুরা এখন রিসেন্টলি সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে এটা শোনা যাচ্ছে কিংবা আলম হাসান এবং আলম হাসানের বউ তারা নিজের এটা প্রমোট করছে যে তাদের বাড়িতে সুখবর আসতে চলেছে, অর্থাৎ আলম হাসানের বউ মুক্তা যার নাম, সে নাকি প্রেগনেন্ট হতে চলেছে। এখন বন্ধুরা দেখুন, এটা আমার কথা না, এগুলো ওনাদেরই কথা প্লাস সোশ্যাল মিডিয়ারই কিছু ক্রিয়েটারের কথা।
তো আমি চাই যে আমরা সংসার করি, আপনারা দোয়া করেন আমাদের বাচ্চা কাচ্চা হোক। এইভাবে আপনারা না আসেন ভিডিও করতে। আমার একটা বাচ্চা কাচ্চা হলে তখন আমার বাচ্চার ছবি নিয়ে যাবেন, তখন আপনারা কথা বলবেন, তার আগে আর আপনারা আমার বাসায় না আসেন।
দর্শক, আলম হাসান এবং মুক্তা ভাবির ঘরে সম্ভবত নতুন আলোর মুখ দেখতে চলেছে। নতুন একটি জীবন তারা লালন পালন করছে এবং তাদের ঘরে অনাগত তাদের অনাগত সন্তানের আগমনের বার্তা তারা অলরেডি দিয়ে দিয়েছেন।
এখন বন্ধুরা আমার প্রশ্ন হচ্ছে, বিয়ে হলো মাত্র পনেরো থেকে বিশ দিন আর তার মাথায় আলম হাসান আপনার বউ প্রেগনেন্ট, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না। এখন বন্ধুরা এখানে দেখুন, আলম হাসান একটি ইন্টারভিউতে বলেছে যে ওনাদের সম্পর্ক নাকি বেশি দিন হয়নি, মাত্র দুই মাস নাকি হয়েছে।
বয়ফ্রেন্ডের সময়কালটা একটু বইলা দেই, ওর সাথে আমার রিলেশনের কারণে নাকি কিংবা পরকীয়ার কারণে নাকি ডিভোর্স দিছে। ওনার সাথে আমার কিছুই না, ওনার সাথে পরিচয় হয়েছে দুই মাস, দুই মাসের মধ্যে দেখা হয়েছে তিনবার, তিনবারের মধ্যে লাস্ট দেখায় ঝগড়া করছি।
এরকম কিছুই না।
ঝগড়া করার পরে মনে করেন আমার বিরক্ত করার কারণে কান্দা কান্দা যেদিন ফোন দিছে আমার কাছে আসতে চাই, ঠিক তারপর ওই দিনের তিন দিনের দিন মনে হয় বিয়ে হয়েছে, তাই না? এমনকি ওর সাথেও কথা বলছে, রিকোয়েস্ট করছে ওকেও, কিন্তু ও দ্রুত ও সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে এবং আমি সিদ্ধান্ত নিছি, যার কারণে খুব ফাস্ট বিয়ে করে ফেলছি যে এই ঝামেলা থেকে বের হয়ে আসি।
তো বন্ধুরা এখন যদি আলম হাসানের বউ সত্যি যদি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে বন্ধুরা আমাদেরকে কি ধরে নিতে হবে যে দুই মাস আগে যখন পরিচয় হয়েছে, আপনি যে এখানে বললেন যে তিনবার দেখা করেছেন,
ওনার সাথে পরিচয় হয়েছে দুই মাস, দুই মাসের মধ্যে দেখা হয়েছে তিনবার।
তখনই মানে। আর বন্ধুরা এটা যদি হয়ে থাকে তাহলে আলম হাসান নিজে কতটা জঘন্য এবং নিকৃষ্ট মানুষ, যে কিনা নিজে তার প্রাক্তন স্ত্রীকে এই টাইপের মিথ্যা অপবাদ দিয়েছে যে তার স্ত্রী পরকীয়া করেছে, তার চরিত্র ভালো না,
পতিতা বাংলাদেশে বহুত আছে, পতিতা বৃত্তি করে, খারাপ কাজ করে। সাপোজ কে কি করলো আমার তো সেটা দেখার বিষয় না।
অথচ যেই কিনা নিজে বিয়ের আগেই, শোনেন আমি একটা কথা বলি, এই যে ক্যামেরার সামনে যে বলেন না যে আপনারা সবাই আমাদেরকে শান্তি মতো সংসার করবার দেন, আপনারা কেউ ওকে নিয়ে কোনো বাজে কথা বলেন না।
অতীত নিয়ে কোনো কিছু তাকে বললেন না, শোনায়েন না।
মেয়ে আপনি নিজে যে একটা মেয়েকে যে বাজে কথা বলে বসে আছেন, সে আপনার সাথে একদিন হলো সংসার করেছে, আপনি কিভাবে পারলেন তার বিরুদ্ধে এই টাইপের মিথ্যা অপবাদ দিতে কোন রকম কোনো প্রমাণ ছাড়া?
পতিতা বাংলাদেশে বহুত আছে, পতিতা বৃত্তি করে, খারাপ কাজ করে।
লজ্জা লাগে না আপনার? অসভ্য নির্লজ্জ ইতর লোকজন, আবার বিয়ে করেছেন বারো বছর একজন। বন্ধুরা এখানে আলম হাসানের স্ত্রী কি বলছে সেটা সবাই এখানে শোনেন।
আমার বলে না রাগি, আমি আমি রাগি আছি, কিন্তু আমার রাগ একদম পানি, মানে যখন একদম সিরিয়াস হয়ে যায় তখন আমি একটু রেগে যাই, তাছাড়া আমি
বন্ধুরা কতটা সিরিয়াস হয়ে গেলে কতটা রাগ হয়, আসুন আপনাদেরকে সেটা সবাইকে একটু শোনাই।
বলে।
বেশি এই মানে মুক্তার বিপদে ফেলার জন্য গুদ বেচতি বেচতি গুদ বাগানে দিতি দিতি যখন আর গুদির রস থাকবে না না তখন মুক্তা খেলা শুরু করবে, এটা মাথায় রাখিস। মুক্তার নাম মেনশন করে আপা টাপা করতে যাস নে, যদি এতই তোর গুদির কামড় থাকে খান কি মাগি, তাহলে মুক্তার বাসায় যা, এখনই আয়। এখন রাত এগারোটা বাজে না, আমার বাসার সামনে তোর কোন নাং শেল্টার দিচ্ছে সেই নাং নিয়ে আয়। শালা খান কি মাগি বটি আছে বাড়ি আমাদের, বড় মাছ কাটা বটি, বড় মাছ কাটা বটি, ওই বটি দিয়ে ওর ওই নিচের গুদিতে মাথা পর্যন্ত ছিঁড়ে দেবো একদম খান কি মাগি গোষ্ঠী সুদি। দেখিস নি আমরা তো চুপচাপ হয়ে গেছি বুঝছিস, এই জন্য বেশি মনে কর খেপেছে সেই খেপা। ও মনে কর সুদা নিয়ে বেড়াচ্ছে, কনে কি করে বেড়াচ্ছে এটা মানুষ জানে না। শালা নাম করা বেশি ওর বাপের সাথে ওর শোয়া বানে খানকি মাগি যদি আমার পিছনে লাগে আপা আপা সুদাচ্ছে, আমার বাড়ি কাজ করতো খানকি মাগি। ওর মা ওর মা তো মানুষের বাড়ি কাজ করে বেড়ায়, ওর ও বলে যে তোর মা মানুষের বাড়ি কাজ করে বেড়ায়। শালা নাম করা সিল মারা বেশি এক একটা কথা না খেয়ে শালা খানকি মাগিরা। খানকি মাগির যদি সামনে পায় না একদম ফেলে ফেলে দিবা না, দেখছে না শহরে যেতে চাইলাম না, কালকে যাবো। ওর যদি সামনে পাই বেশি দুই ঠ্যাং ধরে একদম ফেলে ফেলে দেবো। ওর কোন নাং আছে ওর নাং আমি দেখতে চাই। মনে করিলাম যে গুদির রস ফুরাক বাগানে আগানে ধন্যের রস ফুরানোর পরে তারপরে আমি আমার খেলা দেখাবো। ও না, ও খান কি তো খ্যান তো যাচ্ছে না, ও মুসিম এত শুয়োর সব জায়গায় শুয়ে বেড়াচ্ছে, শুয়ে শুয়ে আমার পিছনে কথা বলাচ্ছে শালা নটি। নটির কথা আমার কাছে আর একবারও কমে না, ও যা ডেমে তাই দিক্কা বেশি মাগি। বেশি করে দিস, আমি ওর পিছনে লাগি না। আমার মেনশন করে কোনো কিছু লেখলি ওর গুদ পাড়িয়ে দিবান একদম। খান কি কিছু করছি না বলে গুদি লাগছে তাই না খান কি মাগি। নটি ও কার পাওয়ারে এরকম করে বেড়াচ্ছে না বেশি।
বন্ধুরা কি বুঝলেন, উনি একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে বটি দেয় এগুলো করতে পারে, বলতে পারে এগুলো?
বড় মাছ কাটা বটি, বড় মাছ কাটা বটি, ওই বটি দিয়ে ওর ওই নিচের গুদিতে মাথা পর্যন্ত ছিঁড়ে দেবো একদম খান কি মাগি।
বন্ধুরা বুঝতেই পারছেন চেহারা যতটা মাসুম, অর্থাৎ চেহারা যতটা গোলাপি,
চেহারা গুলাবি।
Yes sir.
ভিতরে কিন্তু সে ততটাই সারাবি, বুঝতেই পারছেন সবাই। তার মানে এই টাইপের হুমকি কেউ কাউকে দেয়?
বড় মাছ কাটা বটি, বড় মাছ কাটা বটি, ওই বটি দিয়ে ওর ওই নিচের গুদিতে মাথা পর্যন্ত ছিঁড়ে দেবো একদম খান কি মাগি।
বন্ধুরা যতটুকু সম্ভবত এটা কোনো একটা মহিলাকে হুমকিটা দেওয়া হয়েছে যাতে ওনার বিরুদ্ধে সে মহিলাটা মুখ না খুলতে পারে, এবং সম্ভবত ওনার এই যে এই টাইপের ভিডিওগুলো না, এই টাইপের যে পিক আর ভিডিও, এগুলো হয়তো সে মহিলার মাধ্যমেই ভাইরাল হয়েছে এবং that's why এই টাইপের হুমকি।
বড় মাছ কাটা বটি, বড় মাছ কাটা বটি, ওই বটি দিয়ে ওর ওই নিচের গুদিতে মাথা পর্যন্ত ছিঁড়ে দেবো একদম খান কি মাগি।
বন্ধুরা যারা কিনা মুখে এই টাইপের কথাবার্তা বলতে পারে তারা সামনাসামনি কতটা ভয়ানক হতে পারে আপনারা একটু ভাবেন, চিন্তা করেন। আর এইটাকে নিয়ে বন্ধুরা আলম হাসান ঘুরে আর বারবার সুনাম করে যে সে আমার কাছ থেকে এক টাকা দিন মোহর চায় নাই, সব উসেল
বিয়ের সময় জিজ্ঞেস করছিল যে দেনমোহর কত টাকা দেব, ও বলছে যে এক টাকাও না,
উসেল না উসেল কি বলেছিল ভাইয়া?
সব ওয়াসিল করে দেন,
এরা তো ঠিকভাবে কথাবার্তা উচ্চারণ করতে পারে না, এরা আবার ক্রিয়েটার।
সব ওয়াসিল করে দেন।
ভাইয়া তোমরা ক্রিয়েটার কম থিয়েটার বেশি, তোমাদেরকে ধরে ছাতার বাড়ি দিতে হবে দেশি।
আর এই যে আলম হাসান, আপনি যে এখানে কথাটা বললেন, বাস্তবে ভিলেনদের চরিত্র কেমন হয়?
সিনেমার যারা নায়িকা নায়ক কিংবা ভিলেন যাদের দেখি তাদের চরিত্র ওই রকম থাকলেও মূলত বাস্তবিক ক্ষেত্রে ওই ধরনের চরিত্র না, ওনাদের ডিফারেন্ট।
কি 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 আরেকবার বলেন তো, কি ডিফারেন্ট?
ওনাদের ডিফারেন্ট, ওনাদের ডিফারেন্ট,
এটা ডিফারেন্ট না, it's a different.
ওনাদের ডিফারেন্ট।
কিন্তু ভাই সাহেব আপনি তো রুকো। বন্ধুরা, আলম হাসান আমাদের সব একজন ক্রিয়েটার, যে কিনা আমাদেরকে ভালো কিছু করে দেখাবে।
নিজেকে প্রমাণ করার জন্য অনেক সুযোগ এবং সময় আছে ভাই। আমি অবশ্যই ভালো কিছু করে দেখাবো ইনশাআল্লাহ।
মানে এতদিন যাই করেছে, এখন আর কি ভালো কিছু আমাদেরকে করে দেখাবে, তাই না?
আমি অবশ্যই ভালো কিছু করে দেখাবো ইনশাআল্লাহ।
তার মানে ভাইয়া তুমি এটা স্বীকার করো যে এতদিন তুমি যা করেছো তার সবটাই খারাপ ছিল।
आदमी खतरनाक लगता है।
বন্ধুরা আসেন না, আর ভালো কিছু কি সেটা আমরা সব একটু দেখি। বন্ধুরা, ওনার ভালো কিছু হচ্ছে ছেলেকে রাগা রাগান্বিত হয়ে জাগামিত মার্কা থোবরা বানিয়ে ভয় দেখে চোখ মুখ গরম করে ভিডিও করা।
আম্মু আম্মু আমার অনেক টাকা দিয়ে ড্রোন কিনে দিছে।
বন্ধুরা, এখানে সবাই দেখতেই পারছেন ওনার ছেলেটা ভয়ে ভয়ে ড্রোনের কথা এখানে বলছে।
আম্মু আমার অনেক টাকা দিয়ে ড্রোন কিনে দিছে।
বন্ধুরা, ওনার ভালো কিছু করা মানে উনি দেখাবে নিজের বউয়ের।
সে তার বউ হাগলে মুতলে পাদলে সবকিছু আমাদেরকে দেখাবে।
বন্ধুরা, ওনার ভালো কিছু করা মানে ওনারা নিজেরাই নিজেদের টাকা নিজেদেরকে সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় সবাইকে দেখে দেখে গিফট করবে।
পঁচাশি হাজার টাকা আছে, এই পঁচাশি হাজার টাকার পঞ্চাশ হাজার টাকা আমি ওরে দিলাম, আর পঁচিশ হাজার টাকা হচ্ছে মিহালে।
একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি।
পঁচাশি হাজার টাকা আছে।
বন্ধুরা, ওনার ভালো কিছু করা মানে উনি পাগলা মসজিদে কিশোরগঞ্জে গিয়ে সবাইকে লোক দেখে ভিডিও করে মসজিদে মুরগি অথবা মোরগ দান করবে।
বউ মান্নত করছে, আমি তো জানি না, আমি আইসা আমার কাজের লাগা। এখন দুইটা কয়টা নিবেন কোন? এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকার দাম দুইটা হইব না, তাও দিলাম কি লিগা, বউ তো মান্নত করছে।
মানে আলম হাসান, আপনাকে আমার একটা প্রশ্ন, এই যে আপনি যে দেখে দেখে দান যে করলেন, আপনি দশ টাকা দান করেন, এক হাজার টাকা দান করেন, যাই করেন, আপনি যে দেখে দেখে যে দানটা করলেন, এটাকে আদৌ কি আল্লাহ তাআলা কবুল করবেন?
এক হাজার টাকা দিলাম,
দেখা দেখা দান খয়রাত কি কবুল হয়?
জি না।
বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা সবাই কমেন্ট করে জানাবেন। আলম হাসান যে জিনিসটা করেছে অন ক্যামেরা সবাইকে দেখে দেখে দান খয়রাত, এটা কি আদৌ কি হয়? আর বন্ধুরা, কথাটা বলেছি কি যে আমার স্ত্রী মুক্তা আগে থাকতে এটা মানত করেছিল যে কিশোরগঞ্জ পাগলা মসজিদে এসে মুরগি অথবা মোরগ দান করবে।
এক হাজার টাকার দাম দুইটা হইব না, তাও দিলাম কি লিগা, বউ তো মান্নত করছে।
বন্ধুরা ভাবেন কতটুকু পাকনা, কতটুকু ট্রেনিং প্রাপ্ত। না মানে বন্ধুরা ইমান খেয়ে বলবেন, আপনাদের মধ্যে এখানে কতজন জানেন যে কিশোরগঞ্জে পাগলা মসজিদ নামের একটা মসজিদ আছে আর সেখানে গিয়ে দান খয়রাত করা যায়, মানত করা যায়? এইটা আপনারা এখানে কজন জানতেন? বন্ধুরা বেসিক্যালি পার্সোনালি যদি বলতে চাই, আমি নিজেই কিন্তু এটা জানতাম না যে কিশোরগঞ্জে পাগলা মসজিদ নামের কোনো মসজিদ আছে। বাট এটা ভালো, মসজিদ থাকা অবশ্যই ভালো, দান খরচ করা অবশ্যই ভালো, বাট এই মহিলা কতটা ট্রেনিং প্রাপ্ত যাকে থাকতে এই টাইপের মানত করে বসে আছে যে ভবিষ্যতে বিয়ে শাদী কিংবা সন্তান সন্তানাদি যদি হয় তাহলে মানে এই টাইপের দান খয়রাত না। বেটা শোন, তুই যে মানুষকে দেখা যায় দান করেছিস না, এটা দেখে আবার ভিউ কামিয়েছিস, টাকাও কামিয়েছিস। আল্লাহ তাহলে ভালো জানে যে তোদের দান খয়রাত আদৌ কি কবুল হবে কিনা।
একদম ক্লিয়ার।
ফালতু লোক, এগুলো ভালো কিছু করে দেখাবি মানে ডিফারেন্ট, তাই না?
ওনাদের ডিফারেন্ট, ওনাদের ডিফারেন্ট।
আর বন্ধুরা এখানে দেখেন না, এখানে একটা কান্নার সিকোয়েন্স আছে।
হ্যাঁ ভাই, আসলে এটা কান্না করার বিষয় হচ্ছে, আমি যখন বিজিবিতে চাকরি করছি, মানে মিহালের আম্মু।
মানে নাটক কত প্রকারের কি কি ওই ইঞ্চে শিখে
कोई इनसे सीखे, सीखे इनसे सीखे।
বন্ধুরা, পাতাই নেই চলতা, কান্না করছে নাকি হাসছে নাকি মির্গি বেড়ামে উঠেছে, দেখের পাতাই নেই চলতা। বন্ধুরা ন্যাকা টাইপের মহিলা তো বুঝেন নাই, এই যে আগের ভিডিওতে দেখেছেন না ব্রা পরে কিভাবে ঠোঁট ভেঙে ভেঙে ভিডিও করছিল, নাটক চিপার চাপার আটক, বিয়ে করতে প্রয়োজন হয় না তোমাদের ঘটক, লজ্জা লাগা দরকার। কিন্তু ভাই সাহেব আবি তো রুকো। বন্ধুরা আমাদের আলম হাসান এমনি তো অনেক শৌখিন, উনি বন্ধুরা এতটাই শৌখিন এতটাই শৌখিন উনি ওনার স্ত্রীকে একটি জামা পরে এই পর্যন্ত কয়েকশো ভিডিও বানিয়ে ফেলেছে। বন্ধুরা কখনো উঠোনে, কখনো ঘরের ভিতরে, কখনো শপিং মলে, কখনো গাছের তলায় কিংবা রাস্তাঘাটে, কখনো আবার বিছানার উপর। মানে বন্ধুরা একটা ড্রেস পরে কয়েকটা ভিডিও বানিয়ে অলরেডি কয়েক লক্ষ টাকা কামিয়ে ফেলেছে, বুঝেন নাই? আর এগুলি আলম হাসানের ভালো কিছু, আপনাদেরকে আমাদেরকে ভালো কিছু করে দেখাবে। বেটা তোরা ধৈর্য চার আত্মা বাইন্দা যতটুকু লম্বা আছিস না আর ওটাই না লম্বা বানিয়ে ফেলা দরকার, বুঝোস নাই? একটা মহিলাকে মিথ্যা অপবাদ দিলে কেমনে বল, তাও এবার এটাকে বিয়ে করে। কিন্তু বন্ধুরা এখানে আবার ঠিকই বুঝতে পেরেছেন ফিল্টার মেরে কিছু অতীত আছে, মানে চেহারা গোলাপি, Yes sir.
চেহারা গুলাবি।
কিন্তু ঘটনা তো এখানেও শেষ না। বন্ধুরা এখানে আপনারা সবাই দেখতেই পারছেন যখন বাহিরে রাস্তাঘাটে কিংবা শপিং মলে যায় থ্রি পিস পরে চুলমুল ছেড়ে কিন্তু সেখানে গিয়েছে, তাই না? কিন্তু বন্ধুরা রিসেন্টলি কিছুদিন আগে আলম হাসান তার প্রাক্তন স্ত্রীর বিরুদ্ধে থানায় গিয়েছিল অভিযোগ করতে। বন্ধুরা সেখানে দেখেন না, সে তার বর্তমান স্ত্রীকে বোরকা পরে মুখ ঢেকে একদম হুজুরনি বানিয়ে তারপর সেখানে নিয়ে গেছে। তো এখন বন্ধুরা আমার প্রশ্ন হচ্ছে, শপিং মলে যখন শপিং করতে গেল তখন কিন্তু বন্ধুরা সেখানে থ্রি পিস পরে চুল ছেড়ে নায়িকাদের মতো গায়িকা হয়ে ড্রোন কেনা হয়েছিল ওনার ছেলের জন্য, তাই না? কিন্তু বন্ধুরা যখন থানায় গেল তখন বুরকা পরে একদম হুজুরনি হয়ে মুখ টুক ঢেকে আব ইয়ে কোন সা চক্কর হ্যায়, এইটা তো বন্ধুরা আমি বুঝলাম না। বন্ধুরা আসল কাহিনী আমার কাছ থেকে শোনেন, থানার পুলিশদের সামনে নিজের ওয়াইফকে এইভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা যে আমার ওয়াইফ যথেষ্ট পর্দাশীল, সে যথেষ্ট ভালো, সে যথেষ্ট চরিত্রবান একজন নারী, মানে চরিত্রবান একজন নারী টাকার জন্য বলে পরে বসে থাকে সে শাড়ি, আর তাও কি আবার অন ক্যামেরায়।
টাকা দেওয়া আমাকে খুব কষ্ট করে দুই ঘন্টা আগে শাড়ি পরে বসে আছি।
আর সেই জিনিসটা ধরে ফেলেছে আমি। তো সেই ক্ষেত্রে আলম হাসান তোমাদের ফোনটা আমি ধরে ফেলেছি না, মানে শপিং মলে কি সুন্দর থ্রি পিস পরে গিয়ে ঘুরে ফেরা হচ্ছে, আর থানায় যাওয়ার সময় হুজুর নেই, মানে উপর দিয়ে ফিটফাট ভেতর দিয়ে সতর্ঘাট, ভাইয়া যে কোনো একটা থাকো, বুঝতে পেরেছো না? ভ্যারাইটিস টাইপের মানুষজন হয়েও না। আর বন্ধুরা এখানে আলম হাসানের প্রাক্তন স্ত্রী সে কি বলেছে সেটা শোনেন।
তোরা বিয়ে করছোস, হ্যাঁ সংসার করে খাবি, বিয়ে করছোস পনেরো দিনও হয় না, চটাং চটাং কথা কইতেছিস, সংসার করে দেখাই দিমু। কার ভাগে কি আছে কন যায় না, আল্লাহ কখন কি করে সেটাও যা বলা যায় না, ঠিক আছে? তো তোরা সংসার করবি, সংসার করলে কি পাবলিককে দেখাইতে হয়? ভিউ ব্যবসা করতে হয়, তোদের ভিউজের অনেক দরকার। এর জন্য হচ্ছে সাংবাদিক সম্মেলন কইরা হচ্ছে কি আগের ডারে খোঁচা মারস। তোর লজ্জা আছে? লজ্জা আছে তোর? তুই যে মুখ দিয়া বারবার কস আমার দিয়া ভাইরাল হয়ে আমার ছেড়া হয়ে গেছে গা, তালাক খাওয়ার করে তালাক।
বন্ধুরা ওনার কথাগুলো যথেষ্ট মূল্যবান এই কারণেই দেখেন উনি যেভাবে এখানে কথা বলেছে, আমি ওয়ে অফ টকিংটাকে আমি সাপোর্ট করি না, ওনাকে আরো সুন্দরভাবে ভদ্রভাবে কথাবার্তা বলতে হবে, বাট উনি বলবে না কেন বলেন তো? এই পর্যন্ত আলম হাসান এই পাতলা শয়তান ও তো শর্মিলার বিরুদ্ধে এই পর্যন্ত কোনো রকম কোনো প্রমাণ দিতে পারেনি, তাহলে মেয়েটা কি বন্ধুরা রাগ হবে না, হার্ট হবে না?
আমরা খাবো না চা।
এটা হওয়াটাই স্বাভাবিক, আর এই টাইপের কথাবার্তা বলাটাই স্বাভাবিক। বারো ভাতের একটাকে বিয়ে করেছিস বেটা, তোর চেহারার দিকে বেটা তাকানো যেন তোর বর্তমানে এতই গ্লেজ এসে পড়েছে। আবার বন্ধুরা অন ক্যামেরা এসে বলে যে কে বলে ওনার ওয়াইফের কাপড় কেটে নিয়ে যায়, কে রে, কারা, কাদের এত ঠেকা যে বারো ভাতের কাপড় কেটে নিয়ে যাবে? বন্ধুরা জানি না ব্যাপারগুলো কতটা সত্য, বাট এরা যে টাইপের নাটক বর্তমানে সোশ্যাল মিডিয়া করছে বন্ধুরা, এদেরকে দিয়ে কোনো বিশ্বাস নেই। বিশ্বাস করেন সব কয়টা পুরুষ বর্তমানে বেশিরভাগ বেশিরভাগ পুরুষগুলো বর্তমানে খারাপ বেরোচ্ছে নারীদের চাইতে বর্তমানে সময়। ওদিকে বন্ধুরা আজমিরা বিথির হাজবেন্ড একটা আছে মানিক, সে বলে অনেক খারাপ। মানিক তুই বহুত খারাপ, তুই আমাদের চেয়ে তো খারাপ, আমরা তো এখানে শয়তান পোলাবান আছে, আমাদের চেয়ে তো খারাপ, তোরা ঠিক করে মোট কর তুই, তাও আবার প্রমাণ সহকারে। বন্ধুরা কয়লা ধুলে যায় না ময়লা, তাই তো মনের ভিতরে তোর ভরপুর শ্যাওলা। বন্ধুরা এই মহিলা কতটা ভালো সেটা তার যে গ্রাম আছে ঝিনাইদহ, সেখানকার মানুষ কি বলছে ইতিমধ্যে হয়তো অনেকেই শুনেছেন রেকর্ডিংটি, বাট যারা কিনা এখনো শোনেননি তারা সবাই এখানে একটু শুনে নেন।
মুক্তা সম্পর্কে বলতে গেলে মানে বলে শেষ করা যায় না। মানুষের তো দু একটা খারাপ গুণ থাকে, ভালো গুণ থাকে, এই মেয়ে সম্পর্কে বলে শেষ করা যাবে না। তো ঝিনাইদহ আমি যা যা বলবো এই কথাগুলোর একটা যদি ভুল প্রমাণ করতে পারেন বা আমি মিথ্যা বলেছি যে বলতে পারেন, যা বলবেন সেটাই মেনে নেব। এবং আমার এই বক্তব্যগুলো শোনার পরে ঝিনাইদহ শহরে যে কারোর কাছে যে কারোর কাছে শুনবেন এক নামে, এক কথায় প্রথম থেকে শুরু করি, কতজনের সাথে যে প্রেম করেছে এর কোনো শেষ নেই। আর কত ছেলের সাথে পুরুষের সাথে যে রাত কাটিয়েছে তাও মনে হয় দুই তিনশো হবে মিনিমাম। তো প্রথমে মনে হয় দুই তিন হাজার টাকা নিত, পরে শুনি পাঁচশো এক হাজার টাকাও নাই। রাজনৈতিক নেতা থেকে শুরু করে ইয়ং জেনারেশন, মানে এক কথায় দেহ ব্যবসায়ী। অ্যান্ড ইতিপূর্বে আহ মানে যখনই যার সাথে বনিবনা হয় না অকাম করতে যে তাকে রেপ কেসের মামলা দেয়। এর আগে রেপ কেসের মামলা দিয়েছে, এমনকি থানার এসআই শোনা শুনেছি, এটা আমি শিওর জানি, এটা আমি মানে শিওর না, বাট এটা শুনছি যে থানার এক এসআই পর্যন্ত ওর কাছে হার মেনে গেছে, মানে ও এমন জিনিস। তো এবার যাকে বিয়ে করছে, কি ওই যে ইউটিউবার না ফেসবুক না কন্টেন্ট ক্রিয়েটর না কে, মুক্তা ওমন বা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরকে সকাল বিকাল কিনতে পারে আর বেচতে পারে, সকাল বিকাল। মনে করেন যে ওরকম যে কি হাসান কি একটা নাম, যারে বিয়ে করছে এবং বাচ্চা আছে একটা, ওরম ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরকে মুক্তা একশো বার এক হাতে বেচতে পারে, এক হাতে কিনতে পারে। মানে মুক্তার কাছেও কিছুই না। আমি বলে দিলাম, লিখে রাখেন, এক মাস দুই মাস, এক মাস দুই মাস, সর্বোচ্চ তিন মাস, এরপরে দেখবেন যে নাই। এবং মুক্তা ওর কাবিনের টাকা থেকে শুরু করে ওর বাসা ঢাকা, তাতে কি হয়েছে সবকিছু উসুল করে তেই ছাড়বে।
মানে মানে একটা কথা আছে না, বেশি শিয়ানা মানুষ ধরা খায়, তা ওই ছেলেটা আবার এর কাছে, মুক্তার কাছে ধরা খাইছে। মুক্তা সম্পর্কে মানে জানেও না মুক্তা কি জিনিস। আর দুই নম্বর হলো মানে মুক্তার কথা আমি আর কি বলবো, এর আগে একজন নিয়ে গেল, তার সাথে বনি বোনা হয়নি, এটা সম্ভবত দুই হাজার একুশ সালের ঘটনা হবে, তাকে রেপ কেস দিয়ে দিল। মানে আবার শহরের ভিতরে ওপেনে পায়রা চত্বরে মারামারি করে মেয়েদের সাথে ছেলেদের সাথে। ঝিনাইদহ শহরে আপনি ইয়ং বয়সী থেকে শুরু করে যাকেই দেখাবেন এ মেয়ে কিডা, বলবে এত ব্যবসায়ী। এবং এটা সবাই জানে, মানে এটা মার্কা মারা সিল মারা, মানে কিছু থাকে না দুই একজন একটু আকাম কুকাম করে, তা না, এটা মানে একদম অরিজিনাল ব্যবসায়ী। তো আমি বলে দিলাম, এবার যাকে বিয়ে করছে তার কাছ থেকে কাবিনের টাকাও নেবে, তাকে হ্যাসেলও করবে, তার জীবন একদম জ্বালিয়ে ছেড়ে ফেল দেবে। ওই ভিডিও দেখছেন ফেসবুকে ছাড়তেছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, সর্বোচ্চ তিন মাস, সর্বোচ্চ তা তিন মাস আমি বেশি বলে ফেলেছি।
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো। কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিচ্ছি।
তুই আমি খারাপ কাজ করি, তুই খারাপ যা।
না, আমি খারাপ নিয়ে খামো, আমি টাওয়ারে যাইবার দিন না। না, তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই। না,
শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলা প্রথম বউ, একের কথা কইই যায়, উঠতি বসতি সবসময় কয়। কিভাবে আর
আর উজে ভাই এখানে আসবে, এই থানা আসবে আমি জানি না। ঝামেলা হইলো, ওর মা বাবা আছে, গার্জিয়ান আছে, সেখানে যাবে।
আমার গার্জিয়ান বিয়ে দিয়েছে না, তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে, তুই তো জোরকে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার।
উনি কি করছে? ভাই এটা একটু ভালো করে নেন তো।
ফালতু।
আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তা কিভাবে কথা
স্বামী কি করে বলা যায়? ওনারে কি আমি জাদু করে বিয়ে করছি?
বন্ধুরা চিন্তা করেন, ভাবেন, পুলিশের এসআই কেও ফাঁসি দিতে চেয়েছিল, এটা তো জঘন্য ডেঞ্জারাস একটা মহিলা। আলম চিন্তা করিস না, বিশ্বাস কর।
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই দেখেন, এই যে নিয়ে যাবো।
ওই যে বললো না কথাটা যে সোশ্যাল মিডিয়ার কয়েকজনকে এই মেয়ে দিনে রাতে বিক্রি করতে পারে, ঠিক তাই বন্ধুরা। শুধু তো এটা নাই তো ফাইটার, এ তো বন্ধুরা মারামারি করে, ডেয়ারিং, ট্রেনিং প্রাপ্ত। বন্ধুরা মারামারির ভিডিওটি এখানে আমি আনফরচুনেটলি দেখাতে পারবো না, সেটি আমি আমার ফেসবুক পেজে আপলোড করে দিব। আমার পেজের নাম হচ্ছে জাস্ট এন্টারটেইনমেন্ট রোস্টিং, সেখানে আপনারা সবাই দেখে নেবেন। বাট বিশ্বাস করেন, কসম করে বলছি, উনার মারামারিটা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। ডেঞ্জারাস, সে যে ডেঞ্জারাস, সে ট্রেনিং প্রাপ্ত। কিন্তু বন্ধুরা মারামারি কি শুধু এই না বন্ধুরা, এক করে মারামারি এ মানুষকে মারে, আর আলম হাসান মানুষের কাছে মার খায়। আগের বউর কাছে বন্ধুরা মার পর্যন্ত খেয়েছে। আর সেই ভিডিও বন্ধুরা আমার কাছে এসে পৌঁছেছে, আমি সেটা আমার জাস্ট এন্টারটেইনমেন্ট রোস্টিং ফেসবুক পেজে আপলোড করে দিব। তো সেই ক্ষেত্রে বন্ধুরা ভাবেন, চিন্তা করেন কি অবস্থা।
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই যে দেখেন, এই যে নিয়ে যাবো।
আলম হাসান তুমি শেষ, এটাই শুধু বলে দিলাম। আর আলম হাসান তোমাকে আমার একটা প্রশ্ন, তোমার বাবা মা এই মেয়েটাকে কিভাবে অ্যাকসেপ্ট করলো বলতো? বন্ধুরা যে রেকর্ডিং এর মধ্যে লোকটা বলেছে না যে মাত্র তিন মাস,
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন?
বন্ধুরা আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, দেখেন সব মেয়েরা কি খারাপ?
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, আমি ছাড়বো না। কেন যাবে না তুমি? তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার? কেন এই যে ভাইরাল হইছো?
বন্ধুরা সোশ্যাল মিডিয়া এমন টাইপের কথাবার্তা এখানে আসছে যে আলম হাসানের মধ্যেও কিন্তু ভেজাল আছে, তার কিন্তু মেজাজ অত্যাধিক খারাপ, সে কিন্তু বদমেজাজি একটা লোক। ইভেন রিসেন্টলি কিছুদিন আগে সে কিন্তু ইতিমধ্যে তার বউকে একবার মোবাইল দিয়ে মেরেও দিয়েছে। তো এইগুলো কিন্তু বন্ধুরা বিচার বিবেচনার একটা ব্যাপার, তাই না? আলম হাসান নিজেকেও ঠিক করে, বুঝতে পেরেছো না? নিজের প্রাক্তন স্ত্রী শর্মিলা, তাকে তুমি অপবাদ দেওয়ার আগে নিজেকে একটু সুযোগ নিও। এখন বন্ধুরা দেখুন, ইতিমধ্যে আমাদের কাছে কিছু মেসেজের স্ক্রিনশট এসে পৌঁছেছে, যেগুলো দেখে কিনা স্পষ্টভাবে এটা বলা যেতেই পারে যে আলম হাসানের এই প্রাক্তন ওয়াইফ অতীত শামীম নামের কাউকে বিয়ে করার জন্য রাজি করাচ্ছিল। বন্ধুরা স্পষ্টভাবে এখানে দেখে বোঝা যাচ্ছে যে এইখানে আলম হাসানের বর্তমান ওয়াইফ মুক্তা, সে অতীতেও বন্ধুরা কাউকে বিয়ের জন্য ফোর্স করাচ্ছিল কিংবা রাজি করাচ্ছিল যে বিয়ে ছাড়া আর কোনো কাজ করতে দিব না। এখন বন্ধুরা এই কাজটা আসলে কি? বন্ধুরা কাজটা কি বোঝেন না? আপনারা বুঝতে পারছেন এ তো দেহ ব্যবসায়ী, খারাপ লোকদের সাথে অবৈধ সম্পর্ক করেছে এবং এই টাইপের কথাবার্তা শোনা গিয়েছে, জানি না কতটা সত্য, যে বসুন্ধরা গ্রুপের মালিকদের সাথে এখানে কয়েকবার ঘুরতে দেখা গিয়েছে। আর বন্ধুরা তারা কি মহিলাদেরকে নিয়ে এমনি ঘুরে না? নিশ্চয়ই বুঝতেই পারছেন সেই টাইপের মতলবে ঘুরে, তাই না?
ماشي ماشي.
আর সেই টাইপের মহিলাকে আলম হাসান তুমি বিয়ে করেছো, তুমি শেষ আলম, তুম খতম, tata bye bye good bye হো গে তুম।
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, আমি ছাড়বো না।
কিন্তু বন্ধুরা এত কিছুর পরও নিজের প্রাক্তন স্ত্রীকে মিথ্যা ব্লেম দেওয়ার পরও আমাদেরকে ক্যামেরার সামনে সোশ্যাল মিডিয়া এসে বলে যে ওদেরকে আমরা শান্তিতে সংসার করতে দিতাম, ভালো কিছু করে আমাদেরকে দেখাবে, তোরা শান্তি দিব না, বিশ্বাস কর, তুই একটা মেয়েকে শান্তি দিস না, তোকে আমরা শান্তি দিব না। শোনো আলম হাসান, তোমাকে একটা কথা বলে, একটা কথা বলে দেই, বাবা মায়ের মনে কষ্ট দিয়ে কোনো কিছু করো না। আর আমি জানি না তোমার বাবা মা এই মহিলার ব্যাপারে কতটুকু জানে, বাট যেই কাজটা তুমি করেছো, তো সেই ক্ষেত্রে বন্ধুরা সবকিছু মিলে দেখার পর জানার পর আপনাদের কি মতামত সেগুলো সবাই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ডিফারেন্ট টাইপের একটি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ বন্ধুরা বেশিরভাগ মানুষ এই টাইপের কমেন্ট করে বলে যে তিশা ছাড়া কি আপনার আর কোনো কন্টেন্ট নেই। এখন থেকে বন্ধুরা কন্টেন্ট আছে কি নাই, আমরা অন্য কোনো ভিডিও তৈরি করতে পারি কিনা সেটা আমরা এখন থেকে সবাইকে দেখিয়ে দিব। আপনারা সবাই বেশির থেকে বেশি কমেন্ট করে জানাবেন যে নেক্সট এর ভিডিও আপনারা কাকে নিয়ে দেখতে চান। বন্ধুরা তাকে নিয়ে ভিডিও আসবে, এখন সে তিশা হোক, দিশা হোক, চিপার চাপার কালাচরের মা হোক, যেই হোক, আমি ভিডিও করে ছেড়ে দিব। আর বিশ্বাস করেন ট্রাস্ট মি, ধামাকাতার ভিডিও করবো। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। নতুন যারা এখানে আছেন তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
醉酒到寒山，霜花满天。一袭寒气冷风帆，酒色河山。遥望蓝水云烟，翩翩卷落人间。抬手间，我就落石山前。